আল্লাহ বাল্লায় গুরু রান্নকথা কল্লুবুল্লাদিন কফলুফিল বিলাতি মাতরুং কলি লুং সুম্মা ওয়াহুং জহানম ভোভিদি সল মিহা ন বেইমান মোষরে কাফের বানানো বুলুষত দেখিয়া পাগল হই অনারে উম আল্লাহ বলেন এগুলো দেখে পাগল হইও না এগুলোর কোনো ভ্যালু নাই বিউটি পার্লারে সৌন্দর্য দেইখা সাজ্জা গিজা একটা জান কালা সাদা হয়ে গেছে এক সোরায়ে কয় আমি এটা নিয়েই মরমুই দানা কাটা বরি যখন বাসায় নিয়ে গেছি ও বা পানি লাগছে রত্র লাগছে আশং চেহারা বাইর হয়ে গেছে আমারে গুলো গেল সেগুলো গুলো গেল দুনিয়ার রংমহল এগুলো বিউটি পার্লারের মতো এখন দেখতেছ কিছুক্ষণ পর থাকবে না কিছুই না রহমতের নবী যদি দোয়া করতে বহু পাহাড় স্বর্ণ বানায় দাও আল্লাহ দিতেন না নবী বলেন আমি উল্টা দোয়া করছি ও দায়ার মালি আমার গরিবি হালাতে রাখিও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে হাসর করাইও রহমতের নবী বলেন এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা কয়শো বছর কোন গরিব এই ফলপট্টি আপনাকে এদিকে যারা গাঞ্জা গুঞ্জা খায় এই গরিব কিছু গরিবের টাকা দিবেন গিয়েই বিড়ি টানা শুরু করবে কেউ দোকানদারি করে সারারাত তাস খেলে ক্যারাম বোর্ড খেলে জুয়া খেলে আছে না নাই লুডু খেলে মাইয়ার খবর নাই বোলার খবর নাই সংসারের চিন্তা নেই আল্লাহ হেদায়াত কান করে আল্লাহ তা আলা বলেন দুনিয়ার পেছনে পড়ে কোন লাভ নাই দুনিয়া নামক গ্রহের কোনো মূল্য নাই আর তোমরা যারা দুনিয়া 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 ধুরি ঘোরা ঘুমের মধ্যে দুনিয়া নামে জেদরাইলাও দুনিয়া এই দুনিয়া দুনিয়া যারা ঘুরিয়া আখিরাতের পেছনে ফালায় দিছে ওরা দুইটা জিনিস চায় ওই জিনিস একটা চায় সম্মান আর একটা চায় শান্তি কিন্তু আমি আল্লাহর জাতের কসম করে বলি যারা আখিরাতকে পেছনে ফেলে দunia শান্তি আর সম্মানের জন্য সব দিকে দৌড়ায় ওরা সম্মানেও নাই শান্তিতেও নাই 10তলা বিল্ডিং ঠায় লাভ কি যদি বিল্ডিং বাদ দিয়া জঙ্গলে ঘুমানো লাগে সুইস ব্যাংকে টাকা রেখে লাভ কি যদি না পারে টাকা দিয়া সম্মান কিনলে এই সম্মান থাকে না আর আমার মাওলায় যদি সম্মান দেন এই সম্মান কেউ নিতে পারে না পারে এই মুহূর্তে তাকায়া দেখো কত কান্না কত কান্না কিন্তু চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ কিন্তু আখেরা তোয়ালারা যেই চেয়ারে বসে ও চেয়ারের কোন তো মেয়াদি নাই কে দিছে সম্মান আল্লাহ সম্মান দিছে ও দুনিয়া যারা আখেরা বাদ দিয়া দুনিয়ার পেছনে দৌড়াও বলো কার পেছনে ঘুইরা কি পাওয়ার আশায় দাঁড়ি খেতে ফেলেছ কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ বন্ধ করেছো হয় টাকা পাবি পাঁচ হাজার একটা টিনের ঘর কিন্তু জানো নি তুই যার পিছনে ঘুই দেখ টাকার লোভে দাঁড়ি গেছো নামাজ সারছো ও কত বড় স্বার্থপাত ছাত্রা বাজার ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে সব ছাত্রা বাজার ধান্দাবাজ আল্লাহর মোহাব্বত নিয়ে যারা আছে এরা সম্মানেও আছে শান্তিতেও আছে

রহমতের নবী বলেন পুরা দুনিয়া তোমার আমার গোলাম আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন তার গোলাম দুনিয়া তোমার আমার খুঁজবে তুমি আমি কারে খুঁজব আল্লাহকে খুঁজো তোমাকে আমাকে দুনিয়া খুঁজবে তুমি আমি আল্লাহকে খুঁজি কিন্তু এখন তুমি আমি খুঁজি দুনিয়া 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 আর আল্লাহ তোমারে আমারে খুঁজে আল্লাহ খুঁজ দিয়া ডাক দিছে ফজরের সময় আসসালা তু খাইম ওঠো আমার ঘরে এসে হাজিরা দাও দুনিয়া দারেরা নাক ঘুমায় ফজরের হাজিরা একবারও যায় নাই আল্লাহ কত দয়ার মালিক একবারও রাগ করে নাই আবার জহরের সময় ডাক দিছে আয় মসজিদে ইসা হাজিরা দাও বান্দা জহরের হাজিরাও নাই আল্লাহ তাআলা আবার দয়া করে ডাক দিছে আসরের হাজিরায় আয় হাইয়া আলা সালাহ নিমো তুমি আর তালে পড়ে আসরের হাজিরায় মসজিদে যায় নাই আল্লাহ রাগ করে পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই মাগরিবে মাগরিবের হাজিরাও যায় নাই রাগ করে নাই শেষ শেষবারে আল্লাহ ডাক দেও বান্দা এসা হাজিরাও যায় নাই আমা আল্লাহ কত দয়ার মানি হজরে হাজিরায় না পাইয়া আসরের মাগ

আমি আল্লাহকে তুই যখন একটু সারা দিবি ডাকে আমি জবাব দেওয়ার জন্য রাতের গভীর যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা সব ঘুমায় যায় জঙ্গলের প্রাণী ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় ঘরের মানুষ ঘুমায় ওই সময় আমি আল্লাহ আমার মহাব্বতের বান্দারে ডাকার জন্য প্রথম আসমানে আসি ও বান্দা একটু সজাগ হইয়া আমারে এ মহাব্বত একটা ডাক দাও অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও।

আমি আল্লাহ এখন তোমার জীবনের সব ক্ষমা দিব এখন যদি আমি আল্লাহকে ডাক দেও এখন লাইনটা বড় ক্লিয়ার আমি আল্লাহ তোর এক দাপ পছন্দ করে তোর জীবনের সব মাফ করে দিব ইয়া এলাহি মুজুসে মুজুকো দূর কর তাকে দেখো মুজুমে তুজুকো এই দুনিয়া মরার পরে তোমার অনন্ত কাল শুরু হয়ে যাবে হাসরের ময়দান তোমার জন্য রেডি হয়ে যাবে ওই দিনে আদালতে হিসাব দেওয়া লাগবে কেউ পালাবার কোন সুযোগ নাই হিসাব দেওয়া চিন্তা করিয়া বান্দা তুমি এখন যদি গুনা থেকে নিজেরে বাঁচাইতে পারো আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার ঠিকানা হবে জান্নাত দুনিয়ার আদালতে কোনো আসামি যখন হাজিরা দিতে যায় রাতের থেকে ঘুম হয় না কালকে হাজিরা বিচারক যদি ডান বাম করে ফেলে আমার উপায় কি খানা পর্যন্ত বন্ধ আর আমার আল্লাহর আদালত আরো ভয়ঙ্কর আদালত আল্লাহ পাকের আদালত এতটাই ভয়ঙ্কর নবী বলেন এই জমিন হবে কেয়ামতের মাঠ আরাফার ময়দান হবে আল্লাহর বিচার অনায় আদালত বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য পৃথিবী গ্রহটা যত বড় পৃথিবীর থেকে সূর্য আরও তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয় যদিও বিজ্ঞানীদের হিসাবে ভুল আছে তারপর সাময়িক সময়ে যদি ধরেও নেই সেই তাপ সহ্য করা যায় কি পরিমাণ গরম এই দুই তিন বছর আমাদের দেশে পড়তেছে কি পরিমাণ অসহ্য অবস্থা আল্লাহ নবী বলেন কেয়ামতের দিন সূর্য নিচে চলে আসবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গর সহ্য করা যায় না তেমতের দিন যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে মাথার মগুজ ভাতের মারের মতো ফুটতে থাকবে রহমতির নবী বলেন অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বলবে হে আল্লাহ কেনামাজি গুনাগার গুলো কোথায় আমার পেটে আমার পেটে বলো ক্ষুধা রহমতের নবী বলেন এমন হালা তুদিকে আমার আল্লাহ আওয়াজ দিবেন রাগান আমার আল্লাহ তালা যখন রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন ময়দানটা থর থর করে কেঁপে উঠবে

একজন আর একজনের দিকে তাকানোরই কোন হুশ থাকবে না নবীরা পর্যন্ত হাসুরের ময়দানে রহমতের নবী বলেন কান্না করবেন এত পরিমাণ কান্না উন্মতের কথা ভুলে যাবেন এই ভয়টা যার অন্তরে ঢুকবে গুনা সারবে আল্লাহ ওয়াদা দিলেন তাকে জান্নাত দিয়ে দেব বাদশাহ হারুন রশিদের নাম আপনারা শুনছেন বড় বাদশাহ রাষ্ট্র চালায় আবার বুজুর্গ তিনি একদিন ওলামায় কেরাম তার প্রাসাদে রাজ প্রাসাদে ডাকলেন মেহমানদারি করালেন কে তার স্ত্রীর নাম জানেননি জুবায়দা খাতুন জুবায়দা খাতুন বড় আল্লাহর পেয়ারা বান্দি নিজে কোরআনের হাফেজা আবার তার কাজের মহিলা ছিল একশো সবাই কোরআনের হাফেজা জুবায়দা খাতুন সিদ্ধান্ত নিল আমার বাড়ির মধ্যে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে জানো প্রতি মুহূর্তে কোরআনের তালাওয়াতের আওয়াজ শুরু হয়ে যায় কাজের মহিলাদের শিডিউল করে দিল আধা ঘন্টা তুমি তেলাওয়াত করবা তারপরে কাজে যাবা এরপরে আর একজন আধা ঘন্টা এইভাবে এমন ভাবে শিডিউল করলো জুবাইদার বাড়ির থেকে চব্বিশ ঘন্টাই কোরআন তেলাওয়াতের আওয়াজ মত শাহরুন রশিদ উলামায়ে কেরামের এক কাফেলারে মেহমানদারি করাইয়া এবার বলে আমি আপনাদের ডাকছি আমার একটু জিনি জানার জন্য উলামায়ে কেরাম বলেন কি জানতে চান ভাই আপনারা তো আমাকে চিনেন বলে হ্যাঁ চিনি তো কথা হলো আমাকে একটু রেজাল দিবেন আজকে বলে কি রেজাল বাদশা هارুন রশীদ বলে বলবে নামি আমি জান্নাতী নাকি জাহান্নামী এটা কেমনে বলা যায় আপনি ভালো কাজ করলে বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন তবে জান্নাতি বলা যাবে না আপনি যদি অন্যায় কাজ করেন তো বলা যাবে জাহান্নামের পথে আছেন কিন্তু আপনি জাহান্ন বলা যাবে না বাদশাহার সুদ্ধ দুনিয়া তার না আল্লাহ বাদশাহ হ্যাঁ আর এখন মানুষ কি বলে হুজুরেরা কিছু বুঝে না এরা গানজা খায় সব বুঝে পৃথিবীর সব থেকে জ্ঞানের ভান্ডার কোরআন আর এই কোরআন যার চিনে আছে সে হলো শ্রেষ্ঠ জ্ঞানী এই প্রবাদGamma ছড়ায়ে যারা আলেম থেকে জাতিকে আলাদা করতে চায় কেন কয় আলেমের বিছনে যদি মানুষ চলে যায় গণ্য দান্দাবাজি চুরি দুর্নীতি করা যাবে না আল্লাহ হেদায়েত দান করুন আমিন বাইরে আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যতক্ষণ পর্যন্ত আল্লাহর কসম অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত জামিন থেকে দুর্নীতি চুরি ডাকাতি বন্ধ করা যাবে না রহমতের নবীর হাতে করা সাহাবি অমরে ফারুক খেলাফতের দায়িত্ব রাষ্ট্র চালাই দেশের রোম সম্রাট বলে অমরের এত দাপট কেন সবাই ভয় পায় কেন এই ব্যক্তিটারে যাও তো দেখো তার কত হাজার। গোয়েন্দারা সে দেখে রিপোর্ট দিল এই রোম সম্রাট ওমর নামের ব্যক্তির কোন গার্ড নাই একা একা চলে একা একা চলে তার এত পাওয়া সেই ওমর যে রাস্তা দিয়া চলে শয়তান রাস্তায় চলে না ঈদের বাকি আছে আর দুই তিন দিন বিবি একদিন বলে খলিফাতুল মুসলিমিন সামনে ঈদের আনন্দ আমাদের বাজার লাগবে না সন্তানদের জন্য কিছু কাপড় কিনা প্রয়োজন বলে আমার কাছে টাকা নাই কে কয় কারে কয় কোন সময় রাষ্ট্র যখন চালাচ্ছেন অমর সেই সময় বল অমর বলে আমি পোশাক কিনব কিভাবে টাকা নাই এবার দেয় আপনি অর্থ মন্ত্রণালয় যে জিম্মাদার আছে দায়িত্বে আছে তাকে চিঠি লেখেন আর বলে দেন এক মাসের অগ্রিম টাকা দিয়ে দিতে এক মাস অগ্রিম বেতন অমর চিঠি লেখলেন বাহককে বললেন যাও আবু ওবায়দায় জাররা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছে যাও আমার চিঠি দাও চিঠি বাহ নিয়ে যখন আবু ওবায়দার কাছে চলে গেলেন আবু ওবায়দা চিঠি দেইখা হাউ মাউ করে কান্না শুরু করলেন দেখছেন হারকে দারত খৌফে হক দর দিল মাদাগম জন্নাতুল মাওয়াদ হত ও রামাকা আবু উবাইদা কান্না করে উল্টা আরেকটা চিঠি লিখলেন ওমরের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার কাছে আমার দুইটা প্রশ্ন লিখে দিলাম জবাব দিলাম এক মাসের অগ্রিম বেতন দিব আপনি দিলে তো সব উচিত কিন্তু দেওয়া যেহেতু আমাকে ভয় করি সে কারণে চিঠি লেখলাম উল্টা দুই প্রশ্নের জবাব দিবেন এক মাসের অগ্রিম দিয়ে দিব অমরের কাছে যখন বাহক চিঠি দিয়ে দিল চিঠির মধ্যে দুই প্রশ্ন লেখা এক প্রশ্ন হলো অমর হলিফাতুল মুসলিম আপনি যে আগামী এক মাসের অগ্রিম টাকা চাইলে গ্যারান্টি দেন আপনি আগামী মাস বাঁচবেননি মৌতো কাসিম কুল্লু নাসিম শারেবু কবরু বাইতিন কুল্লু নাসিম দাখেলু ওমরের অন্তরে চোট লেগে গেল দ্বিতীয় প্রশ্ন খলিফাতুল মুসলিমিন আজ আপনি ক্ষমতার চেয়ারে আছেন আগামী মাস আপনি চেয়ারে থাকবেন কিনা জনগণ রাখবে কিনা গ্যারান্টি মাস জনগণ রাখবেনি নাকি আপনি জহুরের আগে যেতে হবে গ্যারান্টি দেন আগামী মাস বাঁচা গ্যারান্টি দেন অমর চোখের পানি হে হেমালি আমার আবু বায়দারে তুমি কবুল করে নাও আমার অন্তর চোখ আমার আবু বায়দা খুলে দিল হারকে দৌফে হক দার দিল আল মুআওয়াদাহ দ ও রামকাম বাদশা আর রশিদ বলে বলো আমি জান্নাতিনা জাহান্নামি সব আলেম বললে এটা বলা যাবে না хан রশিদ করতে খাওয়াইলাম ভাও যেই ভিআইপি মেহমানদারি করাইলাম আমারে বলবেন আমি জান্নাতিনা জাহান্নামি আপনি বলেন পারেন না বলা যাবে না কি আর করা। আলেমের উপরে কথা তো আর বলাই যাবে না আল্লাহর পেছন দিকে একটা বালক নয় বছরের বছরের নয় দাঁড়ায় গেছে পেছন থেকে বাদশা যা না যদি অনুমতি দেন আমি বাচ্চা মানুষ একটু কথা বলব বাদশাহানুন রশিদ কে বলো বললে কিরম সুরে বলা যাবে আমাকে সামনে আসার রাস্তা দেন সব আলেমরা সাইয়েদ এই বাচ্চাকে সামনে এসে গেল এবার আপনি প্রশ্ন কি কই আমি জান্নাতি না জাহান্নামী জবাব দাও নয় বছরের বালক কয় জবাব দিতে আমি পারবো তবে আমার প্রশ্ন আছে কি প্রশ্ন যে প্রশ্ন করে সে বলো না জবাব দেয় সে বলো

বাচ্চা নিচে বসে গেলেন বা লোক এখানে বসিয়া বুঝাই দিল এলেমের সম্মান আল্লাহ যদি দেন তো এমনি হয় এত বড় বাদশা নিচে আমি বালক উপরে কে দিচ্ছেন সম্মান এবার কা আবার প্রশ্ন করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতি না জাহান্নামি বালক এবার ডাক দিয়া বলে বাদশা আমাকে বলেন আপনার জীবনে এমন কোন সুযোগ আসছিল নিজে আপনি জিনা করতে পারবেন আল্লাহর আযাবের ভয়ে আপনি সেই জিনা করেন নাই গুনাহ করার সুযোগ ছিল চাইলেই আপনি দরজা লাগায় গুনাহ করতে পারতেন কিন্তু আমার আল্লাহর আদালতে দাঁড়াবor আপনি গুনাহ করেন নাই অন্যায় করেন নাই এমন কোনো দিন আপনার আসেনি বলে একবার আর গোবার না এরকম বহু সুযোগ আমার आपसे भी চাইলেই গুনাহ করতে পারতাম চাইলেই zina করতে পারতাম কিন্তু আমার মালিকের আজাবের ভয় আমি আল্লাহর আদালতের ভয় আমি থেকে নিজেকে বাঁচায় ফেলছি বালক ডাক দিয়া কয় বাদশা আমি নিশ্চিত বললাম আপনি জান্নাতি ওলামায়ে কেরাম গরম হয়ে গেল আমরা এতগুলো ওলামায়ে কেরাম কেউ বলতে পারলাম না বাদশা হারুন রশীদ জান্নাতি না জাহান্নামী তুমি কেমনে বলছো বাদশা হারুন রশীদ জান্নাতি বলে হা আমি বলছি দলিল দিব দলিল নাও দলিল আমার বাবার দাওয়ানা দাদার দাওনা আল্লাহর কুরআন ওই তো বলেছি বাদশা হারুন রশীদ জান্নাতি দলিল কি এই আয়াত ওয়া আমমান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহানা নফসা আনিল আল্লাহ ওয়াদা করেছেন আমার আযাবের ভয়ে শাস্তির ভয়ে আমার আদালতে হিসাবের ভয় যারা দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা দিলাম সে জান্নাতী आतीना दार तुन हसीना दारा हसन या मुस्ती नदीना लफ़्ती بالعلوم बिलूं वलगीना हर गौरी दे تو तूं तयारो है मांगे उसे तू बेजार है